ক্রেডিট কার্ড নাকি ডেবিট কার্ড কোনটা নেবেন? আজকের এই ভিডিওতে আমি বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করব, এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই ক্লিয়ারলি ডিসিশন নিতে পারবেন যে আপনার ক্রেডিট কার্ড নেওয়া উচিত নাকি ডেবিট কার্ড নেওয়া উচিত। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। শুরুতে বলি যে ডেবিট কার্ড কি। ডেবিট কার্ড পাওয়ার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে যদি আপনি আবেদন করেন তাহলে তারা আপনাকে একটা ডেবিট কার্ড দিয়ে দিবে। এখন আপনার ব্যাংকে যত টাকা জমানো আছে, যদি আপনি 50,000 টাকা জমিয়ে থাকেন তাহলে সেই টাকা থেকে আপনি 50,000 টাকায় কিন্তু এই ডেবিট কার্ড দিয়ে এটিএম বুথ থেকে তুলতে পারবেন, কেনাকাটা করতে পারবেন বা আপনার যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন। মূলত বিষয় হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা জমা থাকবে সেটাই আপনি তোলার সুযোগ পাচ্ছেন, এক্সট্রা কোনো কিছু তোলার সুযোগ নেই। এবারে আসি ক্রেডিট কার্ডের কথায়। ক্রেডিট কার্ড কিন্তু ডেবিট কার্ড পাওয়ার মতো এতটা সহজ না। ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করলেন আর আবেদন করার সাথে সাথে কার্ড পেয়ে গেলেন, বিষয়টা কিন্তু সেরকম না। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যখন ক্রেডিট কার্ডের জন্য আবেদন করবেন তখন ব্যাংক আপনার অনেক কিছু দেখবে, যেমন আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখবে, আপনার ট্রেড লাইসেন্স দেখবে, তারপর দেখবে হচ্ছে আপনার ইয়ারলি কত ইনকাম রয়েছে, আপনি যদি চাকরিজীবী হন স্যালারি স্টেটমেন্ট দেখবে, আর আপনি যদি বেকার হন তাহলে ফিক্সড ডিপোজিট আছে কিনা সেটা দেখবে। অনেক কিছু দেখবে, ক্রাইটেরিয়াগুলো তাদের ফুলফিল করলে তারা আপনাকে একটা ক্রেডিট কার্ড দিতে সম্মত হবে। এখন মূল বিষয় হচ্ছে ক্রেডিট কার্ডটা আসলে কি বা এটার সাথে ডেবিট কার্ডের সাথে পার্থক্যটা কি। যেমন ডেবিট কার্ডে ছিল যে আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি খরচ করতে পারবেন, মানে আপনার 50,000 আছে আপনি 50,000-এই খরচ করতে পারবেন। কিন্তু ক্রেডিট কার্ডে এরকম কিছু নেই, মানে ক্রেডিট কার্ড হচ্ছে এক প্রকার লোন দেওয়া বা ধার দেওয়া। আর একটু স্পষ্ট করে বলি, ধরেন আপনার অ্যাকাউন্টে এক টাকাও নেই, বাট ব্যাংক আপনাকে সুযোগ দিবে যে আপনি খরচ করেন, একটা লিমিট আছে যদিও, খরচ করেন যে এই পরিমাণ লিমিট পর্যন্ত আপনি খরচ করেন, আপনি পরে টাকা শোধ করে দিন। সো আপনি আগে খরচ করবেন, পরে টাকা তাদেরকে দিবেন। আর ডেবিট কার্ডে ছিল যেটা, সেটা হচ্ছে আপনার আগে টাকা থাকতে হবে তারপর আপনি খরচ করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনি আগে টাকা খরচ করেন, পরে আপনি টাকা পরিশোধ করেন। এটা একমাত্র লোন বা ধারের মতো হয়ে যায় আর কি। এবারে আমরা ক্রেডিট এবং ডেবিট কার্ডের বেসিক পার্থক্য রয়েছে এবং 10টা বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে আপনার ডেবিট কার্ড নাকি ক্রেডিট কার্ড কোনটা নিতে হবে। এবং সর্বশেষ আমি আমার মতামতটুকু ব্যক্ত করব যে আপনি কোন ক্যাটাগরির লোক, আপনি আসলে কোনটা নেবেন। চলুন একটা করে শুরু করি। ডেবিট কার্ড পাওয়া কিন্তু খুব সহজ, সেটা আপনারা শুরুতেই বুঝছেন। আর ক্রেডিট কার্ড পাওয়া কিন্তু সহজ না, একটু ডিফিকাল্ট। সো এটার জন্য আপনার যে শর্তগুলো পূরণ করতে হবে সেইগুলো পূরণ করতে গিয়ে কিন্তু আপনার বেশ হিমশিম খেতে হবে। সো আপনি যদি অনেক বিত্তশালী লোক না হন বা আপনার যদি ট্রানজ্যাকশন রেট যদি সেরকম হাই না হয়, তাহলে আপনার আমার মনে হয় না যে ক্রেডিট কার্ডের দিকে যাওয়া উচিত হবে। ক্রেডিট কার্ডে কিন্তু টাকা খরচ করার প্রবণতাটা একটু বেশি থাকে, কারণ এখানে যেহেতু আপনাকে ইনস্ট্যান্ট টাকাটা পরিশোধ করতে হয় না বা হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হয় না, সো সেই ক্ষেত্রে অতিরিক্ত টাকা খরচ করার একটা প্রবণতা কিন্তু থাকে। বাট ডেবিট কার্ডে যেহেতু আপনার নিজের টাকা আপনি নিজে খরচ করছেন, এখানে কিন্তু আপনার টাকা খরচ করার প্রবণতাটা একটু কম থাকে, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলবো যদি আপনার হিউজ টাকা থাকে, মানে আপনার যদি মনে হয় যে না আমার অনেক টাকা আছে, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে খরচ করব, বাট আমার সেই ফ্লেক্সিবিলিটিটা থাকতে হবে যে আমি যেখানে কার্ড বসা দেবো সেখানে টাকা খরচ করবো, পেমেন্ট করবো, তাহলে আপনি ক্রেডিট কার্ড নেন। আর যদি আপনার মনে হয় যে না আমার টাকা খরচ করার একটা লিমিটেশন থাকবে বা আপনি হিসাব করে টাকা খরচ করবো, তাহলে আপনার ক্রেডিট কার্ডে যাওয়ার দরকার নেই, তাহলে আপনি ডেবিট কার্ডে যান। ক্রেডিট কার্ড নিলে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ডিসকাউন্ট পাবেন, বাট ডেবিট কার্ডে কিন্তু সেই সুবিধাটা কম। এখন ডিসকাউন্টের জন্য কি আপনি আসলেই ক্রেডিট কার্ড নেবেন নাকি ডেবিট কার্ড নেবেন? সো আমার মনে হয় একটু মিতব্যয়ী মানুষ হলে বা স্বাভাবিক খরচ যদি আপনি চিন্তা করেন তাহলে ডেবিট কার্ডের দিকে যান। ক্রেডিট কার্ডে কিন্তু আপনি ইএমআই সুবিধা পাবেন, অর্থাৎ আপনার কোনো একটা জিনিস ভালো লাগলো, আপনার পকেটে টাকা নেই, বাট আপনি সেই কার্ডটা শো করে কিন্তু জিনিসটা কিনে ফেলতে পারছেন। সো এখন আপনি চিন্তা করেন এখানে কিন্তু আপনার ব্যয় বাড়ছে, সো এইটার জন্য যদি আপনি ক্রেডিট কার্ড নিতে চান তাহলে আমার মনে হয় যে এটা বিলাসিতা হয়ে যাবে। বাট আপনি যদি খরচ হিসাব করে করতে চান তাহলে আপনি ডেবিট কার্ডের দিকে যাওয়া উচিত। আর আমি বলবো যে এই ইএমআই সুবিধার জন্য আপনি ক্রেডিট কার্ড নেবেন, এটা আমি আসলে সাজেস্ট করি না। ক্রেডিট কার্ডে কিন্তু একটা স্বাধীনতা আছে, আপনি টাকা খরচ করতে পারবেন ইচ্ছা মতো, যদি মাসিক একটা লিমিট থাকবে তারপরে কিন্তু অনেক টাকা আপনি খরচ করতে পারবেন। বাট ডেবিট কার্ডে কিন্তু সেই সুবিধাটা নেই, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে তার বেশি খরচ করতে পারবেন না। সো আপনার যদি মনে হয় যে না আমি বাউন্ডারি থেকে বেরিয়ে আসবো এবং মাসিক বিল আমি পরিশোধ করতে পারবো, তাহলে আপনি ক্রেডিট কার্ডের দিকে যেতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না আমার বাউন্ডারির ভিতরে থাকলে ভালো, তাহলে আপনি ডেবিট কার্ডের দিকে যান। ক্রেডিট কার্ডে কিন্তু সিকিউরিটি ব্যবস্থাটা বেশ স্ট্রং হয়ে থাকে, বাট ডেবিট কার্ডে কিন্তু সেটা না। সো সিকিউরিটি নিয়ে যদি আপনার টেনশন থাকে বা উদ্বিগ্নতা থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ডে যেতে পারেন। ক্রেডিট কার্ডে কিন্তু আরেকটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে অনেক সময় সুযোগ সুবিধা পাওয়া যায়, কেনাকাটায় পাওয়া যায়, বা আপনি যদি বিমানবন্দরে লাউঞ্জে যান সেখানেও কিন্তু কিছু বিশেষ ফ্যাসিলিটিস কিন্তু পাওয়া যায়, যেটা কিন্তু ডেবিট কার্ডে পাওয়া যায় না। সো আপনার যদি বিদেশে রেগুলার যাতায়াত থাকে তাহলে কিন্তু আপনি ক্রেডিট কার্ড চুজ করতে পারেন। ক্রেডিট কার্ডে কিন্তু বাৎসরিক ফি আছে বা হিডেন চার্জ আছে, যেটা কিন্তু ডেবিট কার্ডে নেই। ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় অসুবিধা কি জানেন? যে তারিখে আপনার টাকাটা পরিশোধ করার কথা সেই তারিখের পর নির্দিষ্ট যে টাইম আছে, পরে যে টাইমটা দিবে সেটার পর যদি আপনি টাকাটা পরিশোধ করতে যান তাহলে কিন্তু আপনার উচ্চ হারে সুদ দিতে হবে, ইন্টারেস্টটা বেশ হাই রেট, এটা 20 থেকে 30% পর্যন্ত দিতে হবে। সো আপনার যদি এরকম মানসিকতা থাকে যে না টাকা কোনো ব্যাপার না, আমার আগে খরচ করতে হবে, ঠিক আছে, তাহলে আপনি ক্রেডিট কার্ডে যান। আর আপনি যদি মনে করেন শুরুতেই যেটা বলছিলাম যে না ভাই আমার হিসাব করে টাকা খরচ করতে হবে, বাট আমার পকেটে একটা কার্ড থাকতে হবে যাতে আমি এই কার্ডটা ইউজ করে টাকা তুলতে পারি, কেনাকাটা করতে পারি, তাহলে আপনি ডেবিট কার্ডের দিকে যান। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বোনাস বলি, যদি আপনার কাছে একটা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আপনি দেশের মধ্যে যেরকম টাকা তুলতে পারবেন, দেশের বাইরে গিয়েও তুলতে পারবেন, বা ইন্টারন্যাশনাল যে পেমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। বাট এই সুবিধাটা কিন্তু ডেবিট কার্ড দিয়ে আপনি পাবেন না। সো এরকম সুবিধা দরকার হলে আপনি ক্রেডিট কার্ডে নিতে পারেন, আর এরকম সুবিধা দরকার না হলে আপনি ডেবিট কার্ডে যেতে পারেন। সো ফাইনালি আমরা কিন্তু ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের একদমই বেসিক কিছু পার্থক্য আপনাদের সামনে তুলে ধরেছি। আরও অনেক পার্থক্য ছিল, বাট বেসিকগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।